FreeFire এর সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে সালাম। এখন পর্যন্ত দুইশো বিশ জন Weekly Lite পেয়ে গেছে আমার গত ভিডিওগুলো থেকে। চিন্তা নাই, প্রমাণ সহ ভিডিওর এন্ডে দিয়ে দেওয়া হবে। আমি আজ নিয়ে আসলাম তোমাদের জন্য আরো বেশি Daimond জেতার সুযোগ। কি মিস্ট্রি বান্ডিলে কোনো একটা Emote বা ড্রেস আপ পছন্দ হয়েছে, বা কোনো একটা ইভোগান ম্যাক্স করবা কিন্তু কোনো Daimond নাই? তাহলে এই ভিডিও শুধু তোমারই জন্য, কারণ আমি আজ দিয়ে দিচ্ছি সমপরিমাণ Daimond Emote বা ড্রেস আপ কেনার জন্য। জি হ্যাঁ, চল্লিশ জন সাবস্ক্রাইবার বা ফলোয়ার পেয়ে যাবেন আমার পক্ষ থেকে সমপরিমাণ Daimond. ওই Daimond দিয়ে আপনি Emote বা ড্রেস আপ বান্ডিলটা কিনতে পারবেন। এই চল্লিশ জনের নাম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করে দেওয়া হবে। সো দেরি না করে আপনার ইউআইডি নাম্বারটি এবং আপনার কত Daimond প্রয়োজন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সবাইকে জানিয়ে দিন যাতে সবাই গিফট পেতে পারে। এই ভিডিও পোস্ট হওয়ার ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চল্লিশ জনের নাম আমার ইউটিউব এবং ফেসবুক পেজে। সো দেরি না করে আপনার ইউআইডি নাম্বার, কত Daimond প্রয়োজন এবং আপনি কী Bundle কিনতে চান তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দিন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এখন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নিয়ে কিছু জরুরি কথা। অনেকে দেখা গেছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজের ভিডিওগুলো লাইক করতেছে, কমেন্ট করতেছে, নিজের ইউআইডি নাম্বারগুলো দিতেছে, বাট ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করতেছে না অথবা ফেসবুক পেজটা ফলো করতেছে না। তো এমনকি দেখা গেছে যে কি আমার ফেসবুক পেজে শুধুমাত্র পঁয়ত্রিশ জন ফলোয়ার এবং অথচ কমেন্ট আমার প্রায় দুশো থেকে তিনশো। এবং দেখা গেছে কি আমি সত্তর থেকে আশি জনকে Weekly Lite দিয়ে দিয়েছি ফেসবুক থেকেই, আমার ফলোয়ার শুধুমাত্র পঁয়ত্রিশ জন। সো যারা যারা আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব পেজটাতে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ জলদি করে আসুন। এখন আপনারা দেখতেই পারতেছেন Weekly লাইটগুলো দেওয়া হয়েছে আঠারো তারিখের দিন, দেখতে পারতেছেন আঠারো তারিখ দেখা যাচ্ছে, আমার নাম উপরে কর্নারে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে। দেখেন আমি কোনো আগের ভিডিও আপলোড করে দিই নাই, আবার আঠারো তারিখের দেওয়া হয়েছে এবং সতেরো তারিখ আছে, ষোলো তারিখ আছে এবং এই ভিডিওতে শুধুমাত্র পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ পুরোপুরি আসে নাই, পনেরো তারিখ পর্যন্ত ভিডিওগুলো দেওয়া হয়েছে। এর আগে যে Weekly লাইটগুলো দিছি ওগুলো কিন্তু আমি এই ভিডিওতে আপলোডই করি নাই। সো আপনারা যাতে বলতে না পারেন যে আমি একই ভিডিও দুইবার দিতেছি, একই স্ক্রিন রেকর্ড দুইবার দিতেছি।